নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে নিয়ে চলে এলাম আবারও একটা নতুন রেসিপি। আজকে বানাচ্ছি মূলোর শাক। আমরা তো অনেক রকম শাকই খাই, কিন্তু মূলোর শাকটা খেতেও ভীষণ ভালো লাগে। এখানে মূলোর শাকটা কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সঙ্গে দিয়েছি একটা গোটা মূলো কুচি কুচি করে কেটে। এবার তেল দিলাম, আর তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন ফোড়ন। তোমরা তো সবাই জানো শাকে একটু রসুন ফোড়ন দিলে শাকটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো রসুন আর লঙ্কা দিয়ে দিলাম, এখানে দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি। এইবার ভালো করে একটু রসুনগুলোকে লাল লাল করে ভেজে নেব। রসুনগুলোর যতক্ষণ না লাল লাল হচ্ছে, তবে রসুনগুলো থেকে একটু ভালো গন্ধ বেরোয়। তো এদিকে দেখো রসুনগুলো আমার ভালো লাল হয়ে গেছে। এবার কুচানো শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে তেলের মধ্যে শাকটাকে ভেজে নেব, কারণ মূলোর শাক থেকে কিন্তু বেশি জলও বেরোয় না, উল্টে মূলোর শাকে জল দিতে হয় একটু সেদ্ধ হওয়ার জন্য, কারণ কুচানো মূলো আছে। এবার দিব স্বাদ মতো লবণ, একটু হলুদ দিয়ে সামান্য ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার একটু সামান্য জলের ছিটা দিয়ে ঢাকা দিব 2-3 মিনিট, কারণ শাকের সঙ্গে যে মূলোগুলো আছে একটু সিদ্ধ হওয়ার জন্য। দেখো শাকগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে আমি খানিকক্ষণের জন্য ঢাকা দিলাম, কারণ মূলোগুলো সিদ্ধ হবে আর শাকটাও বেশ ভালো একটু সিদ্ধ হবে এই কারণের জন্য। তো এখানে মূলো শাকটা আমার হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তা কারা কারা মূলো শাক খেতে ভালোবাসো আমাকে অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, ঠিক আছে? আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে এরকম শাক সবজি অনেক কিছুই রান্না তোমরা দেখতে পাবে। তাহলে আজকের মতো সবাইকে টাটা।